চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কুয়াইশ কাপ্তাই রোডের কেবি পার্কে শুরু হয়েছে বর্ণিল মেলা। মেলার আয়োজনে রয়েছেন মোহাম্মদ নজরুল ও মোহাম্মদ সাকিব। পরিচালনায় আছেন কেবি পার্কের স্বত্বাধিকারী এম এ মালেক। সহকারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আলমগীর উদ্দিন।
কেমন আছো তুমি?
ভালো আছি।
এখানে কি জন্য আসছো?
খেলা দেখতে আসছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সবাই দেখতেছে এখানে অনেক হাঁটাহাঁটি করতেছে, আপনি হাঁটতেছেন না কেন?
আমরা টায়ার্ড হয়ে গেছি, আগে ঘুরছিলাম, ঘুরে ফিরে এখন বসছি একটু।
25 আগস্ট থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 27 সেপ্টেম্বর পর্যন্ত। মেলায় শিশু, কিশোর ও নারীদের জন্য রয়েছে নানা আকর্ষণীয় সামগ্রী। খেলনা, আচার, ফুচকা, ছেলে মেয়ে উভয়ের কাপড়, ছোটদের খেলনা, প্লাস্টিকের ফুল এবং মেয়েদের নাক ও কানের গয়না পাওয়া যাচ্ছে সহজলভ্য দামে। এছাড়া শিশু ও পরিবারের বিনোদনের জন্য থাকছে নাগরদোলা, ড্রাগন, পানি স্লিভার, রোলার কোস্টার সহ নানা রকম রাইড।
তো এখানকার পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব দেখি ভালো লাগছে, মানে আর দেখিনি, মানে এরম।
দিনের পর দিন বাড়ছে দর্শনার্থীর ভিড়, জমে উঠেছে মেলার প্রতিটি পসরা।
আপনাদের এখানে ক্রেতার ভিড় কেমন?
ইনশাল্লাহ ভালো।
তো এখানে কি কি পাওয়া যায়?
চা পাওয়া যায়।
কয় ধরনের চা?
10 ধরনের চা পাওয়া যায়। তান্দুরি চা, চকলেট চা, স্ট্রবেরি চা, তান্দুরি কফি, বাদাম চা, নবাবী চা, খানদানি চা, জাফরানি মিল্ক, জাফরানি মালাই।
নানান জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো মানুষ। দর্শনার্থীরা জানিয়েছেন, এরকম মেলা হলে তারা ভীষণ আনন্দ পান। কাজের চাপের ভেতরে এই আয়োজন এনে দিচ্ছে স্বস্তি।
আমার মাদ্রাসার পাশে একটা এত বড় মেলা হতেছে, আসবো না, এটা তো হয় না।
মানে পড়াশোনার পাশাপাশি একটু ঘোরাফেরা করা আসলে দরকার। সেই হিসেবে স্যারকে বলছিলাম, স্যার আমাদের জন্য অনেক ফ্রি। স্যার বলতে যে একটু মেলার দিকে ঘুরে আসি, সেই হিসেবে আনন্দের জন্য ঘুরতে আসছি আর কি। আর আমি চাই এই কুয়াইশ মেলাটা সবসময় প্রতি বছর হোক, আরো বড় করে হোক।
মেলার পরিবেশটা আগের চাইতে অনেক ভালো হয়েছে এবং ভালো জায়গায় হয়েছে। ওখানে একটু ঘাস ছিল, এখানে মানে সব ওভারঅল খুবই ভালো লাগতেছে। ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর আয়োজন হয়েছে, এটা আমাকে খুবই ভালো লাগছে।
আসলে যারা এখনো মেলায় আসে নাই, তারা কিন্তু এখানে আশেপাশে যদি থাকে, তারা না আসলে ভুল করবেন। এরকম একটা এত সুন্দর একটা মেলা কুয়াইশের মধ্যে দিছে, আপনারা যদি না আসেন ভুল করবেন। এখানে অনেক দেখতেছি, অনেক আয়োজন হয়েছে, যারা না আসলে তারা ফসকে মারবে।
2019 সালের পর এই এলাকায় আবারও এমন মেলা বসায় দর্শনার্থীরা হয়েছেন উচ্ছ্বসিত। শুধু আনন্দই নয়, মেলায় রয়েছে শৃঙ্খলাও। নারী দর্শনার্থীদের নিরাপত্তায় গড়ে তোলা হয়েছে 10 সদস্যের বিশেষ টিম। বখাটেদের উৎপাত ঠেকাতে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। ফলে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য মেলাটি হয়ে উঠেছে উপযুক্ত পরিবেশ। মোহাম্মদ আরাফাত হোসেন, হাটহাজারী প্রতিনিধি।